আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। তো বন্ধুরা, আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন। এবারে কালা জিরা আর এটা চিনি আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর ভালো করে ময়াম দিয়ে নেব, একটু লবণ দিয়ে নেবেন। নিয়ে ময়াম দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে হালকা হাতে বেলে নেব। নিয়ে একটু মোটা করেই বেলবেন, বেলে চৌকো চৌকো করে কেটে নেবেন। এগুলো শুকনো ছোট গজা বাড়িতেই কিভাবে তৈরি করা যায়, আপনারা এই গজাটা একবার করে বাড়িতে খেয়ে দেখবেন, অত্যন্ত টেস্টি হয়, খুব সুন্দর খেতে হয়। তো এভাবে চাকুর সাহায্যে লম্বা লম্বাভাবে কেটে নেবেন। আমি একটু ছোটো ছোটো করেই কাটবো, আপনারা যদি চান একটু বড় বড় করে কেটে নেবেন। আপনারা মোটাটা কতটা দেখতেই পাচ্ছেন, তো ঠিক এই রকম হবে। তো কাটার পরে এবারে আমি গরম তেলেতে ভালো করে দিয়ে ভেজে নেব। তো আমি এখানে সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে সবগুলো ভেজে নেব। এই গজাগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে খুব ভালো লাগে এবং দারুণ টেস্ট হয়, খাস্তা হয় ঘিটা দেওয়ার কারণে এবং অনেকটাই মুচমুচে হয়। তো বন্ধুরা, বাড়িতে বসে থেকে না, একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে আপনারা সন্ধ্যার নাস্তাটা নিজেরাই বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে এবং খেতেও খুব সুন্দর হয় এই নাস্তাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো বা আপনারা বাড়িতে তৈরি করে একবার হলেও দেখবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো ধন্যবাদ বন্ধুরা।